আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, একটিমাত্র কোম্পানি নিয়ে, যে কোম্পানিটি ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে কাজ করে। এরা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি আর সফটওয়্যার বেস এদের কাজগুলো রয়েছে, মানে IT সেক্টরের মধ্যেই পড়ে। আর এরা IT সেক্টরের মধ্যে এআইকে নিয়ে খুব ভালোভাবে কিন্তু এগোচ্ছে। এদের কাজগুলোই এআই নির্ভর কাজ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। তো আপনারা জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকেই কিন্তু ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে IT সেক্টরে। যেরকম ইলেকট্রিক ভেহিকালকে ভেহিক্যাল সেক্টরের ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে, সেরকমই কিন্তু এই ব্যাপারটা। তো এই কোম্পানির যে কাজগুলো, যেগুলো বর্তমান যুগে কিন্তু ভীষণ প্রয়োজনীয়, এবং সেক্ষেত্রে সেজন্যই এদের বিজনেসটা খুব দ্রুত বড় হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং ভবিষ্যতে আরও বড় আকার নেওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানির ডিটেলসটা দেখে নেবো, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস, বিশেষ করে বিজনেসটা। আপনি যখনই লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন, তখনই তো সেই কোম্পানির বিজনেসটাকেই দেখবেন যে সেই কোম্পানিটির বিজনেসটা কী করে, সেই বিজনেসের মধ্যে কতটা ভবিষ্যতে গ্রো করার সম্ভাবনা রয়েছে। ওভারঅল বিজনেসে গ্রোথ আসলে তবেই না তার স্টকে মানে তার শেয়ার দরে গ্রোথটা আসবে। তো যাই হোক, সেগুলো দেখে নেব। দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে Affle India লিমিটেড। তো এই কোম্পানিটি কি করে? এরা অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন কোম্পানির যে অ্যাডভার্টাইজমেন্ট সেগুলো তারা মানে সেগুলো নিয়ে তারা সার্ভিস প্রোভাইড করে। তো একটু যদি ডিটেলসে ব্যাপারটা বোঝেন, মনে করেন আপনি আমি আর কি একটা পেনের ব্যবসা রয়েছে, আমার পেনের কোম্পানি রয়েছে, কলম কলম আমি বিক্রি করি। তো এই কলমের প্রোডাক্টটি আমি চাই যে সেটা অ্যাডভার্টাইজমেন্ট করতে, যে সঠিক কাস্টমারের কাছে সেই অ্যাডভার্টাইজমেন্টটা পৌঁছে দিতে। Affle ইন্ডিয়া সেটা কিন্তু করে। তাদের কাছে কি থাকে, তাদের কাছে সমস্ত যে কাস্টমারের কিন্তু ডেটা থাকে। আগে কি হতো, আগে টেলিভিশনে যেমন বেশি ব্যবহার হতো, টেলিভিশনে এন্টারটেনমেন্ট, খেলাধুলা, আপনার নিউজ সব কিছুর জন্য কিন্তু টেলিভিশনের উপর নির্ভর থাকতো। এবং দেখবেন যে এখনও আর কি সেখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়, একটা সিরিয়াল কিংবা আপনি যখনই একটা সিনেমা দেখতে যাবেন তার মাঝখানে মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট আসে। তো এই ব্যাপারটা এখন কিন্তু ট্রান্সফর্ম হচ্ছে, যা কিছু এখন মোবাইলের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি দেখেন এখন মোবাইলের ব্যবহার বেড়ে যাচ্ছে, কারণ মোবাইলেই সব কিছু পাওয়া যায়। আপনি সিনেমা দেখতে চান, সিনেমা দেখতে পারবেন, খেলাধুলা, নিউজ, যা কিছু চাইবেন সবই পাবেন। বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে আপনার, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এরকম ধরনের সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো যেক্ষেত্রে দেখবেন যে এই প্ল্যাটফর্মগুলোতেও ইদানিং অ্যাডভার্টাইজমেন্টের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আর এগুলোতে একটা ব্যাপার কি, এই অ্যাডভার্টাইজমেন্টগুলোই কিন্তু কন্ট্রোল করে এই Affle India লিমিটেড। মনে করেন আমি কলমের ব্যবসা করি, আমার কলমের একটা কোম্পানি রয়েছে, আমি কলমের অ্যাড দিতে চাই, সেটাকে আমি বললাম যে অ্যাফেল ইন্ডিয়াকে আপনারা সেই অ্যাডটা দিন। তো তারা কি করে, ঠিক সঠিক কাস্টমার ধরে, এমন তো না যারা মজুরি করে কিংবা যারা দোকান করে কিংবা যারা লেবারি করে তাদেরকে তো কলমের অ্যাড দেখিয়ে লাভ নেই, স্টুডেন্ট কিংবা যারা অফিসিয়াল কাজ করে তাদেরকে দেখাতে হবে। তো অ্যাফেল ইন্ডিয়ার কাছে সে ধরনের ডেটা থাকে, কারা কী পছন্দ করে বা কী কাজ করে সেগুলো সব কিছু ডেটা কিন্তু তাদের কাছে থাকে এবং যে ধরনের সেটা প্রোডাক্ট সে ধরনের কাস্টমারের কাছে কিন্তু তারা প্রোভাইড করে। আপনি যদি একটা জিনিস লক্ষ্য করে থাকেন, মনে করেন আপনি শেয়ার বাজার নিয়ে বেশি ঘাটাঘাটি করেন, তো শেয়ার বাজার নিয়ে যেহেতু ঘাটাঘাটি করেন আপনার দেখবেন যে আপনার ইউটিউবেই দেখুন আর ফেসবুকেই দেখুন আর আপনি ইনস্টাগ্রামেই দেখুন, যেখানেই দেখুন না কেন আপনার এখানে শেয়ার বাজার সম্পর্কিত অ্যাডগুলো কিন্তু বেশি আসে। তো সেটা এমনি এমনি কিন্তু আসে না, এই অ্যাফেল ইন্ডিয়ার মতো কোম্পানি সেগুলোকে কন্ট্রোল করে যে আপনি যেটাকে নিয়ে বেশি সার্চ করেন, যেটা আপনি বেশি পছন্দ করেন সেই ডেটাগুলো তাদের কাছে থাকে এবং সেই অনুযায়ী কিন্তু তারা অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে দেখায়। তো এই ব্যাপারটি মেইনলি অ্যাফেল ইন্ডিয়া করে। তো এগুলোই রয়েছে তাদের বিজনেস ডিটেলসে। আপনি যদি দেখেন এদের সার্ভিসগুলো, যে কনজিউমার প্ল্যাটফর্ম, দেখুন new consumer conversion, acquisition, engagement, transaction through mobile advertising. Mobile অ্যাডভার্টাইজিংয়ের ক্ষেত্রে মেইনলি এরা কাজ করে, helping companies acquire customer online এবং অফলাইন। অনলাইন এবং অফলাইনেও তারা কাস্টমার অ্যাকোয়ার করতে কোম্পানিগুলোকে সহযোগিতা করে। তাদের যে মেইন রেভিনিউ আসে সিপিসিউ বেসিসে আসে, মানে কস্ট পার কনভার্টেড ইউজার। তো এগুলো শক্ত টার্ম, যারা এগুলো নিয়ে কাজ করে বা এগুলো নিয়ে পড়াশোনা করে তারা এই ব্যাপারগুলো ভালো করে বুঝবেন। ওভারঅল যেটা আমি বললাম আর কি, সেটাই কিন্তু তাদের বিজনেস রয়েছে। আপনি যদি দেখেন তাদের বিভিন্ন ধরনের এন্টারপ্রাইজ প্ল্যাটফর্ম রয়েছে যার মাধ্যমে তারা এগুলো করে। তো এদের সলিউশন যেগুলো অফার করে, যেমন সিডিপি ফর মার্কেটিং অটোমেশন সেগুলো করে, ডাটা এবং অডিয়েন্স ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মে এরা কাজ করে, তারপরে অনলাইন অফলাইন বিজনেস, তারপরে technology enable by rich patent portfolio. এই টার্মগুলো কিন্তু আমাদের কমই আমাদের বোঝা মানে বুঝবো আর কি। এই টার্মগুলো যারা এগুলো নিয়ে কাজ করে, এগুলো নিয়ে কাজ করে তারাই বুঝতে পারবে। তো মোট কথা যেটা আমি বললাম আর কি, যে ধরনের বিজনেসটা করে সেটাই তারা করে। তো এই কোম্পানি যদি দেখেন এদের ক্লায়েন্টগুলো টাটা, তারপরে রিডি, পেটিওকো, এদের দেশি বিদেশি প্রচুর ক্লায়েন্ট রয়েছে। শুধু আমাদের দেশেই না, বিজনেস কিন্তু এদের বিদেশেও ছড়ানো রয়েছে। আপনি যদি দেখেন এদের ইন্ডিয়াতে সাতাইশ পার্সেন্টের মতো এদের বিজনেস রয়েছে এবং বেশিরভাগটাই বাইরে রয়েছে বাহাত্তর পার্সেন্টের মতো। তো এরা তো এরা গ্লোবালি কাজ করছে। তো এরা যেসব প্ল্যাটফর্মে কাজ করে দেখুন অ্যাপনেক্স, তারপরে জ্যাম্প, মাস, ফাস, মিডিয়া মার্ট, তারপরে M transaction, M traction enterprise, Rev X, ভিজুরি, এসব প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু তারা কাজ করে, এসব প্ল্যাটফর্মে কাজ করে। তো এই কোম্পানিটি এখন দেখুন যে কী কী করছে যেগুলো তাদের বিজনেসকে এক্সপান্ড করতে, বড় করতে সহযোগিতা করবে। দেখুন অ্যাফেল ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, যেটা সিঙ্গাপুরে, wholly owned subsidiary of the company, একশো পার্সেন্ট হোল্ডিং কিন্তু তাদের কাছে রয়েছে। মানে এটা একটা রয়েছে, অ্যাকুইজিশন করেছে তারা। তারপরে আয়ারল্যান্ডের একটা কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, দুবাইয়ে একটা কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে। এরকম কিন্তু বহুত তারা অ্যাকুইজিশন করেছে, যেটা তাদের বিজনেসকে আরও বড় করতে, ইন্টারন্যাশনাল করতে কিন্তু সহযোগিতা করছে।
তো বুঝতে পারছেন এরা তাদের বিজনেস বাড়ানোর জন্য যথেষ্ট সচেষ্ট রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে তার ব্যাপারগুলো রয়েছে, এই তাদের বিজনেসের ব্যাপারগুলো। এখন তাদের ডেটাগত দিকগুলোতে চলে আসি, তারা কেমন, তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন, এদের মার্কেট ক্যাপিটাল একুশ হাজার নশো দশ কোটি, মানে মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটু হাই হয়ে গেছিলো, যেটা আরও হাই ছিল বহুত দিন একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েছিল। চারটা দেখলেই বুঝতে পারবেন, সেটা দেখানো হবে। রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো আটাত্তর রয়েছে, পনেরোশো বাষট্টি টাকায় বর্তমানে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে যেটা মূল বিষয়। দেখুন, দু হাজার কুড়িতে তাদের সেলস হতো তিনশো চৌত্রিশ কোটি, দু হাজার একুশে সেটা বেড়ে হলো পাঁচশো সতেরো কোটি, তারপরে দু হাজার বাইশে হাজার বিরাশি কোটি, দু হাজার তেইশে চোদ্দোশো চৌত্রিশ কোটি, দু হাজার চব্বিশে আঠেরোশো আটচল্লিশ কোটি, আর এখন উনিশশো ছাপ্পান্ন, সাড়ে উনিশশো কোটি। মানে বুঝতে পারছেন, কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে এবং খুব বড় গ্রোথ দেখাচ্ছে। আপনি হিসাবগুলো যদি দেখেন, তার আগে প্রফিটেবিলিটি দেখুন, তখন উনআশি কোটি ছিল, এখন বাড়াতে বাড়াতে তিনশো তেষট্টি কোটি, মানে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এই মানে পাঁচ ছয় বছরে। আপনি হিসাবগুলো শুধু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। গত পাঁচ বছরে উনপঞ্চাশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে তেপ্পান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। মানে কনসিস্টেন্টলি রয়েছে, মানে কনসিস্টেন্সি রয়েছে তাদের বিজনেসের গ্রোথে। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখুন চুয়াল্লিশ পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, গত তিন বছরে তিরিশ পার্সেন্ট হিসেবে দেখিয়েছে তাদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। সুন্দর গ্রোথ রয়েছে, দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। এই ডেটাগুলো দেখলেই পরিষ্কার। গত পাঁচ বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট কম মানে স্টক প্রাইস সিএজিআর, গত তিন বছরে কিন্তু একটু স্লো ডাউন হয়ে গিয়েছে। আপনি যদি চার্টটা দেখেন দেখলেই বুঝতে পারবেন, একটা কিন্তু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে অনেক দিন ছিল, যখন হাজার টাকারও নিচে ছিল তখন থেকেই কিন্তু বলা হতো এই কোম্পানির মধ্যে সেই পোটেনশিয়ালটা রয়েছে। এখন পনেরোশো টাকার উপরে চলছে। এর যদি রিটার্ন অন ইকুইটি দেখেন কুড়ি পার্সেন্টের আশেপাশে কিন্তু এদের রিটার্ন অন ইকুইটি গত তিন বছরে পাঁচ বছরে আপনি হিসাবগুলো দেখলেন, তো এগুলো দেখলেই বোঝা যায় তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথই রয়েছে। এদের ব্যালেন্স শিটটা যদি দেখেন চব্বিশশো সত্তর কোটি রিজার্ভ, আর সেটা কি দ্রুত হারে গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে ছিল দুশো কোটি, তারপরে তিনশো হলো, তারপরে একেবারে এগারোশো হলো, চোদ্দোশো হলো, এখন চব্বিশশো। মানে কি দ্রুত হারে তাদের রিজার্ভ স্ট্রং হচ্ছে। আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, মাত্র একশো তিরাশি কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে রয়েছে মাত্র তিয়াত্তর কোটি, যেখানে তাদের রিজার্ভই রয়েছে চব্বিশশো সত্তর কোটি। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে, মানে তাদের রিজার্ভও কী হারে গ্রো করছে। তো এই কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঞ্চান্ন পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে পনেরো পার্সেন্ট, সোয়া পনেরো পার্সেন্ট, ডিআই রয়েছে সোয়া ষোলো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে তেরো পার্সেন্টের মতো। দেখুন ইদানিং পাবলিকরা হোল্ডিং কমিয়েছে, এটা বহুত দিন কিন্তু কোনো রিটার্ন দেয়নি, দু হাজার একুশের পর থেকে গত দু বছরে কোনো রিটার্নই দেয়নি বলা যায়। আর এরকম সময়গুলোই কিন্তু ইম্পর্টেন্ট থাকে, যখনই আপনি লং টার্মে হোল্ড করতে যাবেন এই এরকম কনসলিডেশন কারেকশন ফেজ কিন্তু আসবেই। তো সে সেক্ষেত্রে দেখুন তখন পাবলিকরা কিন্তু এরকম মুহূর্তে কিন্তু পালিয়ে যায়, আর সেখানে এন্ট্রি মারে বড় ইনভেস্টাররা, এফআইডিআইরা। দেখুন এফআইরা ছিল এক বছর আগে ছিল ন পার্সেন্টের মতো ছিল, এখন পনেরো পার্সেন্টের উপরে কনসিস্টেন্টলি তারা হোল্ডিং বাড়াচ্ছে। এফআইএ ডিআই এগারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, ন পার্সেন্ট ছিল, এখন সেটা ষোলো পার্সেন্টের মতো, মানে কনসিস্টেন্টলি ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এই কোম্পানির, মানে কী ধরনের ভরসা দেখাচ্ছে আর কি। যেখানে পাবলিকরা চলে যাচ্ছে, প্রোমোটাররা কিছুটা ট্রিম করেছে, তো এরকম ট্রিম করেই, কিন্তু সেটা কিন্তু স্ট্রংলি স্ট্রং হ্যান্ডের কাছেই যাচ্ছে, এফআইডিআইদের কাছেই যাচ্ছে। তো এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটার মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। তো বুঝতে পারছেন এদের ডেটাগুলোর মধ্যে ভীষণ পজিটিভিটি রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের ব্যালেন্স শিটটা এ ক্লাস রয়েছে, আর মোট কথা তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত গ্রোথ রয়েছে। এর যদি আপনি শেয়ার দরের পারফরমেন্স দেখেন, দেখুন লং টার্মে যারা হোল্ড করছেন এখনও পাঁচশো উনপঞ্চাশ পার্সেন্ট, মানে গত পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন, গত এক বছর দেড় বছরে কোনো রিটার্ন দেয়নি, তাও ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। যদিও ইদানিং রিটার্ন দিয়েছে, চারটা দেখলেই বুঝতে পারছেন যে দু হাজার বাইশের থেকে আর কি শুরুর থেকে এই এখন পর্যন্ত কারেকশনেই ছিল, তিরিশ পার্সেন্ট এরকম কারেকশনে ছিল। ইদানিং একটু কিন্তু স্পাইক মেরেছে। দেখুন যে রেঞ্জটা ছিল আর কি, যে রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছিল সেই রেঞ্জের উপরের সাইডে কিন্তু ট্রেড করছে, যেটাকে ব্রেকআউটই বলা যায়। তো এ ধরনের যখন মাল্টি ইয়ার ব্রেকআউট হয় সেটা কিন্তু একটা বড় ধরনের একটা র্যালি দেওয়ার সম্ভাবনা থাকে, যেটা বর্তমানে পনেরোশো বাষট্টি টাকায় চলছে, যেটা টেকনিক্যাল টার্মে বললাম আর কি। তো এটার যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত এক মাসে আট পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচশো উনপঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই স্টকটি যেটা যে সেক্টরে কাজ করছে আর যেভাবে তাদের বিজনেস রয়েছে, তাদের বিজনেস মডেলটা বুঝলেন, তো এই বিজনেসগুলো কিন্তু ভবিষ্যতে খুব বড়োভাবে গ্রো করতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সেজন্য এই কোম্পানিটিকে আলাদাভাবেই পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, আপনাদেরকে পরিচয় করে নেওয়ার উদ্দেশ্যেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।